বিনা কারণে পদে পদে দোষ ধরা কিছু মানুষের স্বভাব হয়ে গিয়েছে। যাই করি না কেন সব কিছুতেই আমার দোষ, দোষের কোনো শেষ নেই। রান্নার ক্ষেত্রেও দোষ, গাছ লাগালেও দোষ, সব কিছুতে তো দোষ আছেই। কখনোই ভাবিনি এভাবে এই কথাগুলো এসে আমাকে শেয়ার করতে হবে। আসলে আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল, তাই আমার ভালোবাসার আপুদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে সবাই তো আমাকে অপছন্দ করে না, এখানে বেশিরভাগ মানুষই আমাকে পছন্দ করে। যাই হোক, পুরো ভিডিও দেখলে আসল কাহিনীটা জানতে পারবেন কি হয়েছে। এখানে বলি আজকে কি কি রান্না করা হয়েছে। এই যে আম ডাল রান্না করা হয়েছে, গরমে এই আম ডাল খেতে খুবই ভালো লাগে। আর ফুলকপি কুমড়ো বড়ি দিয়ে মজার একটা ঝোল রান্না করে নিয়েছি। পাশাপাশি কিন্তু হাতে মেখে মজাদার একটা ছোট মাছ রান্না করে নিয়েছি। এই গরমের মধ্যে গৃহিণীদের রান্না করতে যেমন কষ্ট, তেমনি একটা চিন্তাও কিন্তু আছে, গরমের মধ্যে কি খাওয়া যায়। এই যে ফ্রিজ খুলে চিন্তা করছিলাম কি রান্না করব, কি খাওয়া যায় গরমের মধ্যে। আসলে এটা এখন আমার কাছে মনে হয় বড় চিন্তা। ফ্রিজ খুলে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে চিন্তা ভাবনা করে ছোট মাছ, রুই মাছ আর ওই যে ফ্রোজেন ফুলকপি আছে ফ্রিজে। আসলে ফ্রিজে একেবারে জায়গা নেই, এগুলো একটু খালি করতে হবে, মানে রান্না করতে হবে। এই যে ফ্রোজেন ফুলকপি বের করে নিয়েছি, ঝোল রান্না করব, ছোট মাছ রান্না করব। জিদনির বাবার কথা হচ্ছে প্রতিদিন ডাল, আলুর ভর্তা আর ছোট মাছ, শাক এগুলো রান্না করো, গরমে কিছুই ভালো লাগে না। আর ডাল তো আমাদের একেবারে প্রতিদিন রান্না করতে হয়, টক ডাল, টমেটো ডাল, মানে যেভাবে হোক ডাল রান্নাই করতে হয়। আজকে তো আম ডাল রান্না করব, তাই মসুরের ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, মাছ ডাল সব কিছু ভিজিয়ে এখন বেলকনিতে চলে এসেছি। আগের দিন ড্রয়িং রুমে টি টেবিলের কাভারগুলো ধুয়ে দেওয়া হয়েছে, এগুলো একেবারে শুকিয়ে গিয়েছে। এখন যদি আর বেশিক্ষণ বেলকনিতে থাকে রোদে মনে হচ্ছে পুড়ে যাবে, তাই প্রথমে এগুলোকে নিয়ে আমি ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তার আগে বেডরুম সহ সব কিছু গোছানো হয়ে গিয়েছে। আসলে একটু একটু করে শেয়ার করতে গেলেও ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই ওগুলো আর শেয়ার করলাম না। এই তো টি টেবিলটা গুছিয়ে নতুন কেনা এই ফ্লাওয়ারটা দিয়ে দেখছিলাম কেমন লাগে। আসলে এই ফুলগুলো এত ভালো লাগে, যেখানে দিই না কেন সেই জায়গাটা মনে হয় যেন ফুটে উঠে। তবে আমি আফসোস করছিলাম আরও কয়েকটা কালার কেন নিয়ে আসিনি, কারণ এগুলো খুবই ভালো মানের, নিউ মার্কেট ছাড়া এদিকে পাওয়া যাবে না। যাই হোক, ড্রয়িং রুমটা গুছিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। অফ ক্যামেরায় সব কিছু ধুয়ে কেটে নিয়েছি। প্রথমে আমি প্রেশার কুকারে মসুরের ডালটা সেদ্ধ করে নিব। আর অনেকেই শুধু প্রশ্ন করেন ডাল আমি কয়টা শীষ দিই, কীভাবে রান্না করি। আসলে পুরো ভিডিও না দেখলে যা হয় আর কি। এ তো মসুরের ডাল ধুয়ে আমি হলুদ, লবণ আর তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে ভালো করে ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে একটা শীষ দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এতেই করে ডাল একেবারে নরম হয়ে যাবে। ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে পাশের চুলায় কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা করে নিচ্ছি। পাশাপাশি এই যে ছোট বেলে মাছ আর আলু কুচি দিয়ে হাতে মেখে একটু মাখা মাখা করে ঝোল রান্না করব। প্রথমে আলু কুচি দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। এখন সামান্য পরিমাণ রসুন বাটা, কিছুটা পেঁয়াজ বাটাও দিয়েছি। এখন পরিমাণ মতো গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। সামান্য একটু জিরের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে হাতে মেখে নিব। এখন কিন্তু আমি মাছ দিই নাই, মাছ দিয়ে এভাবে মাখলে কিন্তু মাছ একেবারে ভেঙে যাবে।
ভালো করে মেখে এখন কিছু পরিমাণ টমেটো আর মাছ দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। পুরো ছোটো মাছটা আমি সরিষার তেলে এভাবে রান্না করব। বেশিরভাগ রান্নায় আমরা সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে রান্না করি, তবে এই রান্নাটা শুধু সরিষার তেলে রান্না করছি। ভালো করে মেখে হাত ধুয়ে কিছুটা পানি দিয়েছি, এই পানিতে রান্নাটা হয়ে যাবে। ছোটো মাছটা রেডি হয়ে গিয়েছে। ওই যে প্রেশার কুকারে ডাল হলে নামিয়ে ছোটো মাছটা ওখানে বসিয়ে দিব। আর এখানে মাছ ভাজা হলে সেই তেলে আমি কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। এই বড়ি দিয়ে যে কোনো কিছু রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। বড়িগুলো ভেজে কিছুটা আলুও দিয়েছি, মানে ভেজে নিব। আর এই যে ফুলকপিগুলো কিছুটা বরফ ছিল, বরফ ছেড়ে গিয়েছে, এখন আলু ফুলকপি ভালো করে ভেজে নিব। এভাবে ফ্রোজেন ফুলকপি যে কোনো সবজি একটু ভেজে রান্না করলে ভালো লাগে। আর এখানে অল্প কিছু বাজার আনা হয়েছে, মানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচা আম যেগুলো প্রয়োজন ছিল ওগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে এখন আমি সময় নিয়ে ধনিয়া পাতাগুলো গুছিয়ে নিচ্ছি, মানে বেছে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো একেবারে ফ্রেশ ছিল না, এগুলো পাশাপাশি কেটে গুছিয়ে নিচ্ছি, পাশাপাশি কিন্তু রান্নাটাও হচ্ছে। এখন বলি কেন শুরুতে এই কথাগুলো বললাম। আসলে আমি আমার সাধারণ জীবনের সাধারণ যে রান্নাবান্না বা কাজকর্ম করি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরাই পছন্দ করছেন, এজন্য আমার শেয়ার করা উৎসাহ পেয়ে থাকি, আমার কাছেও ভালো লাগে। কিন্তু কিছু কিছু আপু ইদানিং এমন কমেন্ট করছেন আমি নাকি ঢং করে কাজ করি, ঢং করে গাছ লাগাই, আমার কথা ভালো না, সব কিছুতে এত এত দোষ ধরছেন, আসলে একেবারে মনটা খারাপ হয়ে যায়। তবে অনেক বেশি বেশি আপুদের যখন ভালোবাসা পাই, কমেন্ট পাই, তখন মনে হয় না দু একজন আপুর ভালোবাসা না পেলে কিছুই হবে না। তবে কেন জানি ওনারা আমার দোষ ধরেন, আমি সেটাই বুঝি না, নাকি আমাকে ভালোবাসেন না, কোথায় আমার এত দোষ খুঁজে পান সেটাই বুঝি না। এই তো এখানে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারেই সফট হয়ে গিয়েছে পরিমাণ মতো। এখন পানি দিয়ে আর আম কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে ডালটা হয়ে যাবে। এখানে আমি ফুলকপির ঝোল বসিয়ে দিচ্ছি, মানে সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে টমেটো দিয়ে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। অনেকে বলেন আমি নাকি মশলা কষাই না, আসলে যতক্ষণ থেকে মশলা কষাই প্রত্যেকটা জিনিস দেখাতে গেলে এই ভিডিওটা হয়তো তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট হবে। আপনারা কি দেখবেন এতক্ষণ? পাঁচ ছয় মিনিটের ভিডিও দিয়ে এতে আপনারা এক মিনিট দেখেন না অনেকেই, তাই না বুঝে অনেকে অনেক কমেন্ট করে চলে যান। আসলে আমরা যারা এই জগতে আছি হয়তো তারাই অনেক কিছু বুঝি, আবার যারা এই জগতে নাই অনেকে বুঝেন অনেকে বুঝেন না। না বুঝে একটা মানুষকে একটা কমেন্ট করলে হয় না, সেই মানুষের কাছে কেমন লাগে এই কথাটা চিন্তা করবেন। যাই হোক, যার স্বভাব যেরকম সে বলবেও এরকম। কথা বলতে বলতে এখানে আমার ছোট মাছ রান্না হয়ে গিয়েছে, এই যে আম ডালটাও রান্না হয়ে গিয়েছে। এবারে অনেক দিন কাঁচা আম খাওয়া হচ্ছে মেখে মেখে, তবে এভাবে আমার প্রিয় আম ডাল এখনও খাওয়া হয়নি, তাই আজকে বেশি পরিমাণে রান্না করলাম। আমগুলো যখন একেবারে সফট হয়ে যায় ভাতের সাথে বা এমনিও খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে ফুলকপির ঝোলটাও রান্না হয়ে গিয়েছে, ভাজা মাছ বড়ি সব কিছু আমি দিয়েছি। কথার মাঝে হয়তো আপনারা দেখে নিয়েছেন কিছুটা রসুন ভাজা পেঁয়াজ ভাজা ছিল, ওই যে ডালে যে বাগার দিয়েছি সেখানে একটু ছিল, ওগুলো দিয়েছি, আর টালা জিরের গুঁড়ো দিয়েছি।
এখন আমি এটা হচ্ছে রাতের বেলা, আমি যেহেতু রোজা রেখেছি ওভাবে দুপুরে আর খাওয়া হয়নি। জিদনির বাবা তো আসেনি, জিদনি একটা প্লেটে নিয়ে একটুখানি খেয়ে নিয়েছে। রাতের বেলা টেবিলে সব কিছু নিয়ে যাচ্ছি, এখন আমরা খাবার খেয়ে নিব। গরমে এখন খাবারের সাথে ঠান্ডা পানি না হলে তো একেবারে ভালো লাগে না, তাই আগে ঠান্ডা পানি নিয়ে তারপরে খেতে বসি। এই তো আজকের গরমের মধ্যে খাবারগুলো ছিল ছোট মাছ, আমডাল আর ফুলকপি বড়ির ঝোল। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল, বিশেষ করে এই আমডালটা। আমডাল তো আমি এমনি এমনি অনেকগুলো খেয়েছি, এতটাই ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।